ভারতের প্রতিবেশী কোনো বন্ধু রাষ্ট্র নেই। দক্ষিণ এশিয়ার বৃহত্তম এই দেশটির সীমানা রয়েছে কয়েকটি দেশের সাথে। ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে প্রতিবেশী রাষ্ট্রগুলো এখন ভারতের শত্রু রাষ্ট্র। শুধু তাই না, ভারতের অভ্যন্তরীণ রাজনীতি প্রতিবেশী দেশগুলোকে চীনের দিকে ঠেলে দিয়েছে। কয়েকটি দেশের সাথে আছে সীমানা নিয়ে বিরোধ, কয়েকটি দেশের সাথে সমুদ্র সীমানা নিয়ে, আবার বাংলাদেশের মতো কয়েকটি দেশের সাথে আছে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের কারণে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলো কিভাবে শত্রু রাষ্ট্র হয়ে গেল। প্রায় দশ বছর আগে নরেন্দ্র মোদী যখন প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিছেন, তখন প্রতিবেশী সবগুলো দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানদের দিল্লিতে আসার আমন্ত্রণ জানিয়ে বিরাট এক চমক দিয়েছিলেন তিনি। এমনকি দাওয়াত পেয়েছিলেন পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নেওয়াজ শরীফও। মোদী সরকারের সেই প্রথম দিন থেকে বরাবর বলে এসেছে, তাদের পররাষ্ট্রনীতিতে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে প্রতিবেশীরা। এই নীতিটারই পোশাকি নামকরণ করা হয়েছে নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশীরা সবার আগে। অন্যভাবে বললে, ভৌগোলিকভাবে ভারতের চেয়ে দূরে যেমন আমেরিকা, তাদের চেয়ে দক্ষিণ এশিয়ার ঘরের কাছের প্রতিবেশী শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালসহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ককে ভারত বেশি গুরুত্ব দিবে এবং তাদের স্বার্থকে প্রাধান্য দিবে। এটাই হলো নেবারহুড ফার্স্টের সার কথা। তবে বাস্তব চিত্র পুরোটাই উল্টো। চতুর্থবারের মতো নেপালের ক্ষমতায় আসেন কে পি শর্মা ওলি। শত বছরের পুরনো প্রথা ভেঙে ভারত সফর বাদ দিয়ে গত সপ্তাহে চীন সফর করেন ওলি। চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ একটি অবকাঠামো চুক্তিসহ কয়েকটি চুক্তি সই করেন, যিনি কর্কট ভারত বিরোধী হিসাবে পরিচিত। এখানে শেষ নয়, কিছুদিন পূর্বে ভারতের তিনটি সীমানা নিয়ে নেপাল ভারতের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছে। ভারতের অধীনে থাকা তিনটি জায়গা নিজেদের বলে দাবি করে মানচিত্র প্রকাশ করে নেপাল। সব মিলিয়ে এই দ্বন্দ্ব নিয়ে রীতিমতো দুশ্চিন্তায় পড়েছে ভারত। সাতচল্লিশের পর থেকে ভারতের সাথে কাশ্মীর নিয়ে পাকিস্তানের বিরোধ, এরই মধ্যে নানান রকম উত্তেজনা চলমান। মুম্বাই হামলার পর পরিস্থিতি আরও ঘোলাটে করে দেয়। এমন পরিস্থিতিতে পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক হওয়াটা অসম্ভব ব্যাপার। মালদ্বীপেও গত বছর ভারতপন্থী একটি সরকারকে হটিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন মোহাম্মদ মুইজ, যিনি প্রেসিডেন্ট হওয়ার পরেই তার দেশ থেকে ভারতীয় সেনা সদস্যকে সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন। তার দলের ইন্ডিয়ান আউট ক্যাম্পেইন মালদ্বীপে ভালো সাড়া ফেলেছে। এমনকি যে ভুটান সামরিক, অর্থনৈতিক, বৈদেশিক প্রায় সব ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল, তারাও আলাদাভাবে চীনের সঙ্গে সীমান্ত আলোচনা শুরু করেছে। কূটনৈতিক সম্পর্ক স্থাপনে চীনের প্রস্তাবকে সরাসরি নাকচ করে দেয়নি। অন্যদিকে শ্রীলঙ্কার সাথে আগে থেকে সম্পর্ক খারাপ, সে আগুনে ঘি ঢেলে দিয়েছে চীন। বিশাল ঋণের বোঝা এখন শ্রীলঙ্কার ঘাড়ে। আফগানিস্তান ও মিয়ানমার যে দুটি দেশের সরকার এখন ক্ষমতায়, তাদের সঙ্গেও ভারতের সম্পর্ক ভালো এ কথা বলা চলে না কোনো মতেই। আফগানিস্তানের সঙ্গে ভারতের এখনও পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়নি। আর এই দুইটি দেশেই বিভিন্ন খাতে ভারতের শত শত কোটি টাকার বিনিয়োগ এখন প্রবল অনিশ্চয়তার মুখে পড়েছে। এই তালিকায় সর্বশেষ সংযোজন বাংলাদেশ, যেখানে বিগত দেড় দশক ধরে ভারতের একটি ঘনিষ্ঠ বন্ধু সরকার ক্ষমতায় থাকার পর একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই বাংলাদেশকে বেকায়দায় ফেলানোর জন্য বিভিন্ন ধরনের ফন্দি আঁকে। সর্বশেষ ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময়কে হিন্দুদের ঢাল হিসাবে ব্যবহার করে মিথ্যা আর গুজব সংবাদের মাধ্যমে বাংলাদেশকে এক বিব্রতকর অবস্থায় ফেলেছে, যা বর্তমানেও চলমান। সবচেয়ে অবাক করার বিষয়, ভারতীয় হিন্দুত্ব উগ্রবাদীরা আগরতলার বাংলাদেশের উপ হাইকমিশনে হামলা করে বাংলাদেশের পতাকা ছিঁড়ে পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তোলে। এমন অবস্থায় ভারত বাংলাদেশ বন্ধুত্ব সম্পর্ক একেবারে তলানিতে এসে পৌঁছেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।